আজকের ভিডিওতে থাকবে ঈমানের শাখা 55, পিতামাতার সাথে সদাচরণ সম্পর্কে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত অডিয়েন্স ও ভিউয়ার্সগণ, আপনাদের প্রিয় ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেল Basic Tutor-এর ধারাবাহিক ভিডিও হিসেবে আজকে ভিডিও থাকবে ঈমানের শাখা 55, পিতামাতার সাথে সদাচরণ সম্পর্কে। ঈমানের শাখা 55, পিতামাতার সাথে সদাচরণ। এ প্রসঙ্গে আল্লাহ রাব্বুল আলামিন সূরা বাকারার 83 নং আয়াতে বলেন, ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, পিতামাতার সাথে ইহসান করো তথা সদাচরণ করো। অন্য আয়াতে অর্থাৎ এ প্রসঙ্গে আল্লাহ রাব্বুল আলামিন সূরা কাফের 15 নং আয়াতে বলেন, ওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি ইহসানা, আমি মানুষকে উপদেশ দিয়েছি তার পিতামাতার সাথে ইহসান সদাচরণ করার জন্য। সূরা বনী ইসরাইলের 24 থেকে 25 নং আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমার রব প্রতিপালক ফয়সালা করে দিয়েছেন যে তার ইবাদত ছাড়া আর কারো ইবাদত করা যাবে না, পিতামাতার সাথে ভালো ব্যবহার করবে। তোমাদের মাঝে যদি তাদের কোনো একজন কিংবা উভয় বৃদ্ধ অবস্থায় থাকে, তাহলে তুমি তাদের ওপর উফ পর্যন্ত বলবে না, তাদেরকে তিরস্কার করবে না, বরং তাদের সামনে বিশেষ মর্যাদার সাথে কথা বলবে। সারাক্ষণ বিনয় ও নম্রতার সাথে তাদের সামনে নত হয়ে থাকবে আর এই দোয়া করবে, হে আমার প্রতিপালক, তাদের প্রতি সেরকম করুন যেমন করে বাল্যকালে আমার প্রতিপালন করেছেন। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু বলেছেন, আমি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করলাম, ইয়া রাসূলুল্লাহ, আইয়ুল আমালি আহাব্বু ইলাল্লাহ? ক্বালা সালাতু আলা ওয়াক্তিহা। ক্বালা সুম্মা আইয়ু? ক্বালা বিররুল ওয়ালিদাইনি। ক্বালা সুম্মা আইয়ু? ক্বালা আল জিহাদু ফি সাবিলিল্লাহ। আল্লাহর কাছে কোন কাজটি সবচেয়ে পছন্দনীয়? তিনি বললেন, সময় মতো নামাজ পড়া। আমি আবার জিজ্ঞেস করলাম, তারপর কোনটি? তিনি বললেন, পিতামাতার সাথে ভালো ব্যবহার করা। আমি বললাম, তারপর কোনটি? তিনি বললেন, আল্লাহর পথে জিহাদ করা। সম্মানিত অডিয়েন্স ও ভিউয়ার্সগণ, আজকের ভিডিও থেকে আমরা জানলাম ঈমানের শাখা 55, পিতামাতার সাথে সদাচরণ সম্পর্কে। পিতামাতা এমন একজন আপনজন, পৃথিবীতে পিতামাতার মতো আপনজন আর কেউ হয় না। আমরা হাদিসে পাকের মধ্যে পাই, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, হুমা জান্নাতুকা ওয়া নারুকা, মা বাবা তোমার জন্য হচ্ছেন জান্নাত, তোমার জন্য জাহান্নাম। অর্থাৎ মা বাবার খেদমত করেই তাদের রেজামন্দি হাসিল করতে পারলেই আল্লাহ রাব্বুল আলামিন সেই সন্তানকে জান্নাতের সুউচ্চ মুকাম দান করবেন এবং জাহান্নাম থেকে তাকে বিরত রাখবেন। মা বাবার তুলনায় মা বাবাই। সুতরাং আমরা আমাদের জীবনে কোরআনের নির্দেশিত পথ এবং রাসূলের দেখানো পথের যে নির্দেশনা পেয়েছি, আমরা আমাদের আব্বা আম্মার সাথে ভালো আচরণ করব। আমরা যদি আমাদের আব্বা আম্মার সাথে ভালো আচরণ করি, আমাদের সন্তানরাও আমাদের প্রতি ভালো আচরণ করবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দুনিয়া আখিরাতে কল্যাণ দান করুন এবং পিতামাতার সাথে তার নির্দেশনা মোতাবেক ব্যবহার করার তৌফিক দান করুন। আমিন ইয়া রাব্বাল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।